স্বর্ণপ্রেমীদের জন্য আবার অনেক বড় সুখবর, দেশের বাজারে আবার কমানো হয়েছে স্বর্ণের দাম। এ নিয়ে টানা ৪ ধাপে ২২ ক্যারেট স্বর্ণে ৯,০১৭ টাকা দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bajus। দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম। তাছাড়া বিটকয়েনের দাম রয়েছে ঊর্ধ্বমুখী। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম ১৫ই নভেম্বর শুক্রবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। তো চলুন আমরা প্রথমেই জেনে নেই দেশের বাজারে ১ ভরি স্বর্ণের দাম কত কমলো। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে নতুন করে দাম কমানো হয়েছে ১,৬৮০ টাকা। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৩৪,৫০৯ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটে ১,৫৯৮ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,২৮,৩৯৭ টাকা। ১৮ ক্যারেটে ১,৬৬৪ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে ১,১০,০৬২ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতেও কমানো হয়েছে ১,১৭৮ টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণ কিনতে পারবেন ৯০,২৩৩ টাকায়। এবার আমরা দেখে নেব দেশের বাজারে ৩ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২৫,২২০ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২৪,০৭৪ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২০,৬৩৭ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ১৬,৯১৯ টাকা। আপনি যদি আপনার কাছে থাকা ১ ভরি স্বর্ণের গহনা এই মুহূর্তে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৪,৩৩৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,০৯,১৩৭ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ৯৩,৫৫২ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৭৬,৬৯৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।